দাগ আছে, বডিতে কোনো সমস্যা আছে, অ্যালার্জি মুলার্জি আছে, তারা এটা নিতে পারবেন। দাগ তো দূর হবে, বডিটা সুন্দর হবে এবং ময়শ্চারাইজার হবে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন স্পেশালভাবে আমার আপু আমার ভাইদের জন্য বডি লোশন নিয়ে আসলাম জনসনের। সো এই লোশনটি সরাসরি বাইরের একটা লোশন এবং এটা খুবই খুবই ভালো একটা লোশন এবং এটা কাস্টমার চাহিদা প্রচুর পরিমাণের বেশি। আর এখন সামনে শীত এসে পড়েছে, সো শীতের জন্য খুবই ভাইদের এবং আপুদের জন্য খুবই চমৎকার লোশনটা নিয়ে আসলাম। এই দেখেন, এখানে কিছু কিছু ফ্লেভার আছে, রোজ ফ্লেভার আছে, পাপায়া ফ্লেভার আছে, তারপরে বেদানা ফ্লেভার আছে, কি আপনার আরও অনেক ফ্লেভার আছে, হানি ফ্লেভার আছে, মানে বিভিন্ন রকমের আরও কিছু ফ্লেভার আছে। আপনারা চাইলে এটি নিতে পারেন এবং এটি আমরা খুবই খুবই কমই দিচ্ছি। যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও আমাদের থেকে নিতে পারবেন। সো আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আমরা এটা বেসিক্যালি বিক্রি করতেছিল এক হাজার পঞ্চাশ টাকা শপে এবং যারা আমাদের এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট। এবং এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা স্পেশালিটি। এই দেখেন, আপনি যদি এই লোশনটা নেন আপনার স্কিনটা ময়শ্চারাইজার হবে, আপনার স্কিনে উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং স্কিনটা সফট থাকবে। যাদের একটু হালকা পাতলা স্কিনে দাগ আছে, বডিতে কোনো সমস্যা আছে, অ্যালার্জি মুলার্জি আছে, তারা এটা নিতে পারবেন। দাগ তো দূর হবে, বডিটা সুন্দর হবে এবং ময়শ্চারাইজার হবে। এবং এটিগুলো সব ফ্লেভারই মোটামুটি একই কাজের, ময়শ্চারাইজার এবং স্কিন ভালো রাখা এবং স্কিন ফর্সা করা না, এটা হলো স্কিন সৌন্দর্য বৃদ্ধি করা। সো এখানে প্রতিটা জিনিসই সেই। এই দেখেন, এটা দেখেন আপনি, এটা এটা চমৎকার এই ফ্লেভারটা। সো আমরা যতজনকে দিয়েছি এটি মানে এক কথাই শেষ, এটি প্রেমে পড়ে গেছে। যারা একবার এই লোশনটি নেবেন তারা বারবার নেবেন। এবং এটা কুলুম ফোর হান্ড্রেড এম এল একটা লোশন। সো এটা অনেক বড় সাইজের। সো একটা নিলেই কুলুম একটা ফ্যামিলির ফুল কাভার হয়ে যাবে। এবং যারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের থেকে এটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা শপে আসতে চান, welcome শপে আসার জন্য। Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, আরামসে শপে আসতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।